এ জগতে সংসার ভাঙিয়া যাইব, আজরাইল যখন আইব, সাধের দেহ ঘুণে খাইব, দেখব না তো কেউ। তোমার ঘর বাড়ি সম্পত্তি সবই পড়ে রবে, সাজানো দুনিয়ায় কেবল তুমি রবে না। তোমার ঘর বাড়ি সম্পত্তি সবই পড়ে রবে, সাজানো দুনিয়ায় কেবল তুমি রবে না। ওরে ছেড়ে তো যেতেই হবে দূর হতে দূরে, যেখানে গেলে আর কেউ ফিরে আসে না বান্ধব, যেখানে গেলে আর কেউ ফিরে না। সাধের দেহ ঘুণে খাইব, দেখব না তো কেউ।